পার্টিতে পড়তে যাচ্ছেন এই একটা পাঞ্জাবি, জি পার্টি কাবলি।
এটা হচ্ছে কাবলি, হ্যাঁ, পার্টি কাবলি।
আমরা এটার একটা ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিচ্ছি, অনলি আপনারা তিনটা শার্ট নিতে পারবেন মাত্র 999 টাকা, 999 টাকা।
তিনটা শার্ট 999।
Premium Calvin Klein.
Calvin Klein embroidery করা, হ্যাঁ।
আপনাদের জন্য আমাদের শোরুমের পক্ষ থেকে চলতেছে 70% সব প্রোডাক্টের উপরে ফ্ল্যাট ডিসকাউন্ট
এর পার্টি শার্ট তিনটা 1000 টাকা আমার মনে হয় না কোথাও পাবে, 70% ডিসকাউন্টে।
পাবেন। অ্যান্ড আপনি বাটন কোয়ালিটি জাস্ট দেখাবেন, এগুলো লাক্সারিয়াস প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম। আচ্ছা, এই যে কাজগুলো দেখেন কত সুন্দর কাজ করা।
কাজগুলো দেখেন, একদম ইউনিক একটা কাজ এটা।
এটা দেখেন কত ইউনিক, জোস একটা কালেকশন,
জি, যারা স্টাইলিশ একটু পার্টিতে পড়তে চান তারা অবশ্যই এটার কিছু ফ্যাব্রিক্স নিয়ে কোনো কনফিউশন থাকবেন না, আপনারা অনায়াসে এগুলা 1 থেকে 1.5 বছর আপনি পড়তে পারবেন।
কোনো কনফিউশন নাই। এটা হচ্ছে জিপারের মধ্যে, হ্যাঁ, জিপার পাঞ্জাবি, জোস একটা শার্ট।
জিপারের মধ্যে, যারা জিপারের মধ্যে পড়তে যাচ্ছেন তিনটা শার্ট মাত্র 999 টাকা। এটা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন।
জিপারের মধ্যে এই কালেকশনটা অনেক সুন্দর।
জিপারের মধ্যে এই কালারটা দেখ, সুন্দর একটা কাজ করা, একটু ইউনিক ইউনিক যারা একটু পছন্দ করছেন, হ্যাঁ স্টোনের কাজ করা প্লাস সাইড পকেট, এগুলা আমরা কিন্তু একদম ফ্ল্যাট সেল দিচ্ছি।
দেখেন পকেটের মধ্যে কত সুন্দর এমব্রয়ডারি করা। এইখানে কিন্তু এই যে পাঞ্জাবির মধ্যে স্টোনের কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে
এগুলোর চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। যারা একটু কাবলি টাইপের পড়তে চাচ্ছেন তাদের জন্য আমরা সাদা এটা সাজেস্ট করবো, হালকা বেলভেটের কাজ করা আছে, এটা কিন্তু বেলভেটের কাজ করা, একটু দেখাবেন, বেলভেটের কাজ করা, ম্যাক্সিমাম ইম্পোর্টেড ফেব্রিক্স।
সুন্দর কালার, পুরোটাই ভেলভেটের কাজ করা।
এটার একটা কালার আমরা আগে দেখিয়েছিলাম, টিয়ার্সের এই একটা হবে, যারা একটু পার্টি ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য। সিকোয়েন্সের এই পুজো উপলক্ষে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি আপনাদের জন্য।
এই জোস জোস ভাই, ফ্যাব্রিক্সটা অনেক প্রিমিয়াম।
এই কাজটা একটু দেখাবেন, যারা ব্ল্যাকের মধ্যে একটু লাইট কালারের কাজ পছন্দ করেন তাদের জন্য প্রিমিয়াম প্রাইসে অনলি তিনটা শার্ট দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা ভেলভেটের মধ্যে যারা পড়তে যাচ্ছেন তারা অবশ্যই, হ্যাঁ একদম একদম velvet party shirt, যেটা বেস্ট প্রোডাক্ট এগুলা, যারা একটু পার্টিতে পড়তে চাচ্ছেন তাদের জন্য।
এটা একেবারে ভেলভেট, হ্যাঁ, velvet party shirt, তিনটা এক। কালেকশনটা দেখছেন, একেবারে কারচুপির কাজ করা একটা শার্ট।
কোয়ালিটির সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই, কিন্তু আমরা জাস্ট ফ্ল্যাট সেলে দিচ্ছি। এক্সক্লুসিভ কালেকশন আমাদের। অনেক বেগই পড়তে চাচ্ছেন, আমরা সাজেস্ট করবো এগুলো একটু ট্রাই করেন। 70% ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি এই স্টাইলিশ প্রোডাক্টগুলো মাত্র।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভিপ্রেক্সে। ভিপ্রেক্স থেকে কিন্তু আজকে একেবারে 70% ডিসকাউন্টে আজকে প্রোডাক্টগুলো দেখাবো। অনেক প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট পাবেন এমন ডিসকাউন্টে যেটা আপনারা ভাবতে পারবেন না, ঠিক আছে। আর আমাদের সাথে আছেন নাবিল ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একদম প্রিমিয়াম টাইপের পাঞ্জাবিগুলো, যেগুলো আমাদের পূর্বের প্রাইস ছিল 2500, 2600, 3000, সেগুলো আমরা একবারে ডিসকাউন্টে 70% ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি ফর 1000 টাকা।
অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা,
আমি একটু কালেকশনগুলো দেখায় দিই। আর ফ্যাব্রিক কিন্তু অনেক প্রিমিয়াম, আমি নিজে ধরে দেখেছি প্রোডাক্টগুলো, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। এগুলো ভেরিয়াস ফেব্রিক্স হবে, এখানে কটন হবে, চাইনিজ হবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স হবে।
আচ্ছা, অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক্স থাকবে, হ্যাঁ,
আপনারা আমাদের শোরুমে আসবেন, অবশ্যই শোরুম ভিজিট করে নেবেন।
ওকে। আর প্রত্যেকটাই কিন্তু snap button, premium snap button.
snap button, হ্যাঁ প্রত্যেকটা snap button. And এগুলোর সাইজ হবে তিনটা করে, M, L, XL।
আচ্ছা, ওকে
বডি সর্বোচ্চ হবে 42 44 পর্যন্ত,
ওকে, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু অনেক প্রিমিয়াম।
একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, প্লাস স্ন্যাপ বাটন,
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি। এগুলো একটা প্রাইস হচ্ছে আপনার অনলি 1000 টাকা করে।
1000 টাকা করে।
আপনারা দ্রুত স্ক্রিনশট নেবেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, বা
এই যে এই কালারটা দেখেন কত জোস একটা কালার, চমৎকার স্ন্যাপ বাটনের কাজ করা। সাইজ তো মনে হয় না সবগুলোর অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
আমরা বলে দিব অবশ্যই, কোনোটা সাইজ না থাকলে যারা আমাদেরকে ইনবক্স করবে আমরা অবশ্যই বলে দিব যে কোনটার কি সাইজ আছে।
ওকে, এই কালেকশনটা দেখেন খুব সুন্দর।
আশা রাখি আপনারা সবগুলোই পাবেন সাইজ আমাদের থেকে। তো আমরা তারপরে বলে দেবো, কোনোটা না থাকলেও বলে দেবো, থাকলেও বলে দেবো আমরা।
ওকে
অবশ্যই আপনারা আমাদেরকে নক দিবেন হোয়াটসঅ্যাপে বা আমাদের ইমোতে নক দিবেন, বা সরাসরি আমাদের শপে ভিজিট করবেন। ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় 28 নম্বর দোকান, ভিপ্রেক্স।
ওকে, খুব জোস একটা পাঞ্জাবি, হ্যাঁ একেবারে পার্টি পাঞ্জাবি।
অনলি 1000 টাকা এগুলো, একদম পার্টি পাঞ্জাবি যারা পড়তেছেন অনলি 1000 টাকা,
হ্যাঁ ওকে, 2500-3000 টাকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত জোস একটা পাঞ্জাবি, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা। ডিয়ার্সের হবে অনলি 1000 টাকা। ভেরিয়াস ব্র্যান্ড হবে, ডিয়ার্স, কমান্ডো, ভিপ্রেক্স, আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, অনলি 1000 টাকা।
এই পাঞ্জাবিটা দেখেন কত ইউনিক, জোস একটা কালেকশন।
জি, যারা স্টাইলিশ একটু পার্টিতে পড়তে চান তারা অবশ্যই এটার কিছু কালার দেখাবো আমরা, আপনারা দেখে নেবেন। এই একটা কালার হবে এটার মধ্যে।
খুব সুন্দর কালার।
যারা পার্টিতে পড়তে যাচ্ছেন এই একটা পাঞ্জাবি, জি পার্টি কাবলি।
এটা হচ্ছে কাবলি, হ্যাঁ পার্টি কাবলি।
আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সব পার্টি টাইপের।
প্রাইস থাকতেছে হচ্ছে অনলি 1000 টাকা করে, একেবারে flat 70% discount.
অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, Flat 70% discount.
হ্যাঁ
এগুলোতে আপনারা দেখবেন আমাদের কিন্তু লেভেল ট্র্যাক দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া, মানে আপনার প্রাইস লেভেল দেওয়া আছে। কোনোটাতে 2930, 2990, 2700, 2200, এরকম ভেরিয়াস টাইপের পাঞ্জাবির প্রাইস।
হুম
কিন্তু আমরা ফ্ল্যাট সেল দিচ্ছি আমাদের কাস্টমারের জন্য এন্ড সুফিয়ান ভাইয়ের ভিউয়ার্সদের জন্য আমরা একদম ফ্ল্যাট সেল দিচ্ছি অনলি 1000 টাকা।
হুম সব ফ্ল্যাট হচ্ছে 1000 টাকা। কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
অনেক হিউজ হিউজ কালেকশন, আমাদের কালেকশনের শুরু আছে কিন্তু শেষ নেই। And আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, আপনারা তাড়াতাড়ি আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপে। চিকেনের মধ্যে দেখেন ভাই একটু চিকেনের, হ্যাঁ যারা চিকেনের, এগুলো আপনারা নর্মালি কিনতে গেলে 2000-এর উপরে নিতে হবে আমাদের, সেক্ষেত্রে আপনারা চিকেন পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন 1000 টাকা করে অনলি, অনলি 1000 টাকা।
আচ্ছা, চিকেন পাঞ্জাবি খুব চমৎকার, অনেক প্রিমিয়াম পাঞ্জাবি। আমার কথা হচ্ছে কি ভাই, যদি আপনি নাও নেন, এখানে আসলে আপনি শপটা একটু ঘুরে যাবেন, তখন যখন আপনি প্রোডাক্টটা হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম।
অনেক অনেক চিকেনের হিউজ পরে, হ্যাঁ মানে আপনারাই বলবেন, আমরা বলবো না, আপনার ভিউয়ার্সরাই বলবে, আপনার কাস্টমাররাই বলবে যে প্রিমিয়াম, আমরা যে প্রিমিয়াম বলছি সেটার সাথে কি প্রিমিয়ামের সাথে সম্পর্ক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু আনপ্রিমিয়ামরেও প্রিমিয়াম বলে, বাট আমরা কিন্তু ওরকম মানে লোকাল প্রোডাক্টগুলোরে প্রিমিয়াম বলতেছি না, আমরা আমাদের প্রিমিয়াম প্রোডাক্টে প্রিমিয়াম বলতেছি।
প্রিমিয়াম বলতেছি।
হ্যাঁ, আমাদের কাছে লাক্সারিয়াসও আছে, শুধু যে আমরা প্রিমিয়াম, আমাদের কিছু লাক্সারিয়াস পাঞ্জাবিও দেখাবো, সেটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে, সমস্যা জিপারের মধ্যে, যারা জিপারের মধ্যে পড়তে যাচ্ছেন তারা একটু আমাদের স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা হচ্ছে জিপারের মধ্যে, হ্যাঁ জিপার পাঞ্জাবি। এই যে এই পাঞ্জাবিটা দেখেন, ফ্যাব্রিক্স মানে পার্টি টাইপের।
একদম হিউজ, এগুলো কটন ফেব্রিক্স, পার্টি টাইপের কটন ফেব্রিক্স হবে, আপনার মাইক্রো স্টিচ হবে, চাইনিজ ফেব্রিক্স হবে।
এই যে জিপারের মধ্যে এই কালেকশনটা অনেক সুন্দর, দেখেন পকেটের মধ্যে কত সুন্দর এমব্রয়ডারি করা।
জিপারের মধ্যে এই কালারটা দেখ, সুন্দর একটা কাজ করা। আপনারা শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমুতে, বা সরাসরি আপনারা আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা কলেজের বিপরীত পাশে, ঢাকা নিউ মার্কেট তেলের পাম্পের সাথে, গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলা, 28 নম্বর দোকান। প্রিন্টের মধ্যে যারা খুঁজছেন সেম প্রাইস মাত্র 1000 টাকা। এগুলোও কিন্তু সেম প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা করে। আপনারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের হটলাইনে, আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করেন। অনলি 1000 টাকা। এরপর আমরা কিছু আমাদের লাক্সারিয়াস যেগুলো কালেকশন আছে পাঞ্জাবির সেগুলো আমরা দেখাবো।
এই পাঞ্জাবিটা খুব সুন্দর, চমৎকার পাঞ্জাবি।
হ্যাঁ, যারা হলুদের ইয়েলো পার্টিতে পড়তে চাচ্ছেন তাদের জন্য। আর আমরা কিছু আমাদের লাক্সারিয়াস সেগমেন্ট থেকে আমরা দেখাচ্ছি। যেমন এগুলোর আমরা প্রাইস, এগুলো আমাদের নর্মাল প্রাইস হচ্ছে আপনার 2930 টাকা। এটা আপনার ভিউয়ার্সদের জন্য আমরা ফ্ল্যাট সেল দিচ্ছি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা, একদম 50% ফ্ল্যাট সেল দিচ্ছি আমরা অনলি 1500 টাকা করে,
1500 টাকা। ওকে,
অনলি 1500 টাকা। এগুলো কিন্তু ডিয়ার্সের পাঞ্জাবি, হ্যাঁ একদম ব্র্যান্ডেড পাঞ্জাবি, অনেক এটা প্রিমিয়াম না, এটা লাক্সারিয়াস।
খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি, হ্যাঁ, আর অনেক প্রিমিয়াম।
প্রিমিয়াম তো এর আগে আমরা দেখালাম, এগুলো লাক্সারিয়াস প্রোডাক্ট আমাদের।
আচ্ছা, এই যে কাজগুলো দেখেন কত সুন্দর কাজ করা।
কাজগুলো দেখেন একদম ইউনিক একটা কাজ, এটা এটা আপনার খুব রেয়ার, এই কাজটা পাওয়াটা অনেকটা একটা রেয়ার। একদম লাক্সারিয়াস প্রোডাক্ট প্রিন্টের মধ্যে অনলি 1500 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা।
অনলি 1500 টাকা করে।
ডিয়ার্সের এটা হবে অনলি 1500 টাকা।
এই যে কত সুন্দর কাজ করা। আর ফেব্রিক ভাই, ফ্যাব্রিক বলতে হবে না, এত চমৎকার ফ্যাব্রিক,
এই একটা কালার হবে অনলি 1500 টাকা।
খুব সুন্দর ফ্যাব্রিক পাঞ্জাবি।
ডিয়ার্সের এটা হবে অনলি 1500 টাকা।
ওকে,
অ্যান্ড প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন, যারা একটু সিকোয়েন্সের প্রিন্টের মধ্যে চাচ্ছেন, এগুলো প্রাইস হবে 1500 টাকা, অনলি অনলি 1500 টাকা।
প্রিন্টের মধ্যে, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
অ্যান্ড লাক্সারিয়াস এই একটা প্রোডাক্ট হবে ডিয়ার্সের। যারা একটু ইউনিক যারা একটু পছন্দ করছেন, হ্যাঁ স্টোনের কাজ করা প্লাস সাইড পকেট, এগুলা যারা একটু ইউনিক পছন্দ করছেন তাদের জন্য আমরা এটা সাজেস্ট করবো, আপনারা নেন।
এইখানে কিন্তু এই যে পাঞ্জাবির মধ্যে স্টোনের কাজ করা, ঠিক আছে। আচ্ছা,
সেম প্রাইস রাখা যাবে অনলি 1500 টাকা।
এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
আমরা কিন্তু একদম ফ্ল্যাট সেল দিচ্ছি। এগুলোর চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন, এগুলোর গায়ের রেট আছে, রেট 2990 টাকা।
2990 টাকা, বাট পেয়ে যাচ্ছে 1500 টাকায়।
সেক্ষেত্রে আমরা 50% ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1500 টাকা করে।
এই যে সিকোয়েন্সের কাজ করা, কত চমৎকার।
জি, চমৎকার, এই সেম প্রাইস দিচ্ছি মাত্র 1500। এটার এই একটা কালার হবে হোয়াইট। আপনার স্ক্রিনশট নেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা একটু কাবলি টাইপের পড়তে চাচ্ছেন তাদের জন্য আমরা সাদা এটা সাজেস্ট করব। হালকা কাজের মধ্যে যারা একটু সিম্পল পছন্দ করেন, এমব্রয়ডারি করা এগুলো হালকা, যারা সিম্পল একটু পছন্দ করেন তাদের জন্য আমরা এটা সাজেস্ট করব।
আর এটা কিন্তু প্রিন্ট না, এমব্রয়ডারি করা।
কমান্ডোর এগুলো, এই ব্ল্যাকটা যে দেখালাম,
ওকে, এটাও কিন্তু স্টোনের কাজ করা,
পূজা উপলক্ষে আমরা আরো ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি, এগুলো সেম 1500 টাকা করে। আপনারা তাড়াতাড়ি আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সামনে পূজা আছে, অবশ্যই পাঞ্জাবি লাগবে। আপনারা লাক্সারিয়াস প্রোডাক্টগুলো পাচ্ছেন প্রিমিয়াম দামে অ্যান্ড প্রিমিয়ামগুলো পাচ্ছেন
খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, এই যে এই কালেকশনটা দেখেন, জোস একটা কাজ করা, পুরো বুকটাই এমব্রয়ডারি করা।
হিউজ কালেকশন। দেখেন এই কাজটা একটু দেখেন। জি, এই একটা হবে যারা একটু ইউনিক কাজ, জি যারা একটু ইউনিক, এগুলো সচরাচর দেখবেন না আপনার এইসব টাইপের কাজ।
এই হচ্ছে, এই দেখ ফোটা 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 এমব্রয়ডারি করা। হ্যাঁ, খুব সুন্দর।
অ্যান্ড এটা হচ্ছে সিম্পল সিম্পল গলার হাতের কাজ।
হুম
অ্যান্ড আমরা কিন্তু সবগুলোতে স্ন্যাপ বাটন ইউজ করছি। আমাদের বাটন কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম।
হুম
এই একটা কালার হবে, সেম প্রাইস রাখা যাবে 1500। এটার প্রাইস হবে 1000 টাকা।
এটা 1000 টাকা।
জি, এটা 1000 টাকা, অনলি 1000 টাকা। এই একটা হবে সেম প্রাইস 1500 টাকা। আপনারা শুধু স্ক্রিনশট নেন। এটার এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, 4-5টা কালার আছে।
সুন্দর সুন্দর কালার,
আমাদের সাইজ কিন্তু তিনটা, 44 বডি আমাদের সবচেয়ে হাইয়েস্ট। অ্যান্ড এই একটা কালেকশন দেখেন ভাই, একদম ইউনিক একটা কালেকশন, বেলভেটের কাজ করা আছে।
খুব সুন্দর কালার,
এটা কিন্তু বেলভেটের কাজ করা, একটু দেখাবেন, বেলভেটের কাজ করা, ভেলভেট প্লাস এমব্রয়ডারি।
পুরোটাই ভেলভেটের কাজ করা,
এন্ড যারা কাবলি চাচ্ছেন তাদের জন্য আমরা সাজেস্ট করবো, যারা এক কালারের মধ্যে, এটার একটু ইউনিকের কাজটা দেখেন নিচের দিকে, একদম নিচের দিকে একদম ইউনিক একটা কাজ করা, একদম ফেব্রিক্স, এগুলো ম্যাক্সিমাম ইম্পোর্টেড ফেব্রিক্স।
এক কালারের মধ্যে জোস একটা কাবলি, নিচের দিকে এমব্রয়ডারি কাজ করা, আর ফ্যাব্রিক কিন্তু একেবারে মাখন ফ্যাব্রিক,
এটার একটা কালার আমরা আগে দেখিয়েছিলাম, সেম প্রাইস অনলি 1500 টাকা। টিয়ার্সের এই একটা হবে, যারা একটু পার্টি ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য সেম প্রাইস অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
খুব সুন্দর এক কালারের মধ্যে
একদম যারা এক কালারের মধ্যে চাচ্ছেন, নিচে একটু কাজ করা আছে। এটার আগে একটা কালার দেখালাম আমরা, এই আর একটা কালার হবে। ডিয়ার্সের এই একটা হবে অনলি 1500 টাকা, একদম ইউনিক জোস একটা বাটন।
ফ্যাব্রিক খুব চমৎকার। আর বাটনটা দেখেন না কত জোস, খুব সুন্দর
এখন আমরা দেখাবো কিছু সিকুয়েন্সের,
সিকোয়েন্সের। হ্যাঁ,
হ্যাঁ সিকুয়েন্সের এই পুজো উপলক্ষে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি আপনাদের জন্য অনলি 1500 টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে সিকোয়েন্সের।
অনলি 1500 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ সিকোয়েন্স।
হ্যাঁ, সম্পূর্ণ সিকোয়েন্স। আর এই ফেব্রিক্সগুলো আপনার অরিজিনাল একদম ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা
এক কালার, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1000 টাকা।
আচ্ছা, এই সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকা করে। তারপরে আপনারা আমাদের ইনবক্সে নক করবেন। এটার আরো কালারগুলো আমরা ফার্স্টে দেখিয়েছি, এটারও সেম প্রাইস 1500 টাকা। ডিয়ার্সের এই একটা হবে, এটার প্রাইস দিচ্ছি 1000 টাকা, 1500 টাকা,
এটাও খুব সুন্দর।
1000 টাকা।
এই জোস জোস ভাই, ফ্যাব্রিক্সটা অনেক প্রিমিয়াম।
এই কাজটা একটু দেখাবেন, যারা ব্ল্যাকের মধ্যে একটু লাইট কালারের কাজ পছন্দ করেন তাদের জন্য।
প্রাইস এটা?
এটার প্রাইস 1500 টাকা। এন্ড এটার আমরা আগে কিছু কালার দেখাইছি, এটার প্রাইসটা হচ্ছে 1000 টাকা।
কাজটা খুব সুন্দর।
সব ইউনিক একটা কাজ। অ্যান্ড যারা সিকোয়েন্সের হোয়াইট কালার, এটা কিন্তু অনেক অনেক চাহিদাজনক একটা প্রোডাক্ট। তাড়াতাড়ি আপনারা আমাদের নক দিবেন। সেম প্রাইস 1500 টাকা পূজা উপলক্ষে, সেম প্রাইস 1500 টাকা। অ্যান্ড আমরা এরপর আমরা কিছু শার্ট দেখাবো, আমাদের শার্টের কালেকশন আছে, কিছু শার্ট দেখাবো। আমাদের শার্টগুলো সবগুলোই প্রিমিয়াম, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আসলে আমরা এটার একটা ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিচ্ছি, অনলি আপনারা তিনটা শার্ট নিতে পারবেন মাত্র 999 টাকা, 999 টাকা।
তিনটা শার্ট 999।
প্রিমিয়াম শার্ট দিচ্ছি আনপ্রিমিয়াম অফারে, অনলি 999 টাকা, মানে 1 টাকা কম 1000 টাকা।
আচ্ছা আচ্ছা
আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সাইজ বলে দেবো। এগুলোর সাইজ হবে মিডিয়াম থেকে এক্সেল, 48 থেকে 42 বডি, মিডিয়াম থেকে এক্সেল।
আচ্ছা,
একদম অনলি তিনটা শার্ট দিচ্ছি মাত্র 1000 টাকা। আপনারা এই সুযোগটা অবশ্যই অবশ্যই আপনার ভিউয়ার্সরা জানি কাজে লাগায়, কারণ আমরা প্রিমিয়াম বলতেছি, প্রিমিয়ামই দিচ্ছি আনপ্রিমিয়াম প্রাইসে। অনলি তিনটা শার্ট দিচ্ছি মাত্র 1000 টাকা, 999 টাকা, মানে 1 টাকা কম 1000 টাকা। ভেলভেটের মধ্যে যারা পড়তে যাচ্ছেন তারা অবশ্যই, হ্যাঁ একদম একদম velvet party shirt যেটা তিনটা 1000 টাকা
এটা একেবারে ভেলভেট। হ্যাঁ, velvet party shirt তিনটা 1000 টাকা। মোট কথা আপনি এটা একটু ধরেন, এই যে এই টাইপের পার্টি শার্ট তিনটা 1000 টাকা আমার মনে হয় না কোথাও পাবে।
পাবেন।
70% ডিসকাউন্টে।
অ্যান্ড আপনি বাটন কোয়ালিটি জাস্ট দেখাবেন,
হ্যাঁ, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
সেম প্রাইস এগুলো দিচ্ছি 999, মানে 1 টাকা কম 1000 টাকা, 1 টাকা কম 1000 টাকা, 999 টাকা, তিনটা 999 টাকা, তিনটা 999 টাকা।
প্রচুর কালেকশন আছে, প্রচুর, আর সবই হচ্ছে প্রিমিয়াম কালেকশন।
ইউজ কালেকশন, সব প্রিমিয়াম।
হ্যাঁ,
আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন ভাইয়া, শোরুম ভিজিট করলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আমরা প্রিমিয়াম বলতেছি, প্রিমিয়ামই দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলা 28 নম্বর দোকান।
খুব সুন্দর সুন্দর।
খুব সুন্দর সুন্দর কাজ করা আছে, কোনোটাতে কলার কন্ট্রাস্টের এই জিনিসটা যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা পার্টিতে এগুলো পড়তে পারেন।
খুব সুন্দর।
এগুলো আপনারা ফর্মালি ক্যাজুয়ালি দুই ওয়েতেই পড়তে পারবেন আপনারা। যারা একটু স্টাইলিশ চেকের মধ্যে পড়তে যাচ্ছেন তারা এগুলোর স্ক্রিনশট নেবেন, আমাদের ইনবক্সে জানাবেন। পার্টি শার্ট এটা আমরা আগেও দেখাইছি, এগুলোর তিনটা দিচ্ছি মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা, সেম মাত্র 999 টাকা।
মাত্র 999 টাকা ভেলভেটের,
খুব সুন্দর, খুব জোস জোস কালেকশন।
ভেলভেটের মাত্র 999 টাকা, 999 টাকা। 3 পিস তাড়াতাড়ি অর্ডার করবেন। এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, ফ্রন্ট অ্যান্ড ব্যাক।
খুব জোস,
যারা একটু ব্যাকগ্রাউন্ডে আপনারা প্রিন্ট পড়তে চাচ্ছেন তাদের জন্য আমরা ওই শার্টটা সাজেস্ট করব। অ্যান্ড এটা দেখতেছেন, এটারও প্রাইস অনলি তিনটা 1000 টাকা, 999, I mean 1 টাকা কম 1000 টাকা।
অনেক জোস জোস কালেকশন আছে।
এই একটা কালার হবে, এটা এই আর একটা কালার হবে, এই একটা কালার হবে,
হুম
একদম তিনটা 999 টাকা। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, তিনটা 999 টাকা, একদম 70% ফ্ল্যাট ডিসকাউন্ট।
হুম একেবারে 70% ডিসকাউন্ট,
পূজা উপলক্ষে আমরা দিচ্ছি ফ্ল্যাট ডিসকাউন্ট, অনলি তিনটা 999 টাকা।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু শার্টের কালেকশন হিউজ, হয়তো আমরা সব শার্টগুলো দেখাতে পারবো না, ভিডিওটা লং হয়ে যাবে, তা আমরা চেষ্টা করছি সবগুলো দেখানোর। আপনারা শুধু স্ক্রিনশটটা নিয়ে ইনবক্সে আমাদের ইনবক্স করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি তিনটা মাত্র 999 টাকা, অনলি তিনটা মাত্র 999 টাকা, তিনটা মাত্র 999 টাকা, তিনটা শার্ট মাত্র 999 টাকা।
খুব সুন্দর, জোস একটা শার্ট,
এটা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন,
খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন।
999 টাকা। জি স্ট্যান্ডার্ড প্রিমিয়াম, আমার কাছে সব টাইপেরই কালেকশন আছে, ফর্মাল, ক্যাজুয়াল, সব টাইপেরই, পার্টি, সব টাইপের কালেকশন আছে। কারণ কাস্টমারদের চাহিদা এক কালারও হবে, আমাদের সেম প্রাইস দিচ্ছি আমরা 999 টাকা, মাত্র তিনটা পেয়ে যাচ্ছেন।
ফ্যাব্রিক্স নিয়ে কোনো কনফিউশন নাই,
ফ্যাব্রিক্স নিয়ে কোনো কনফিউশন থাকবেন না আপনারা, অনায়াসে এগুলা 1 থেকে 1.5 বছর আপনি পড়তে পারবেন, আরো বেশিও পড়তে পারবেন, এটা আপনার উপরে ডিপেন্ডেন্ট আপনি কিভাবে পড়বেন। এই একটা কালার হচ্ছে, এই একটা কালার হচ্ছে, অনলি 999 টাকা তিনটা, অনলি 999 টাকা, অনলি 999 টাকা।
ডাবল পকেটের মধ্যে, খুব সুন্দর সুন্দর,
স্ট্রাইপের এটার মধ্যে কিছু কালার হবে, আমরা দেখিয়ে দিব। আমাদের এর আগেও আমরা দেখিয়েছি, এটা প্রিন্টও হবে, ব্যাকগ্রাউন্ডে প্রিন্ট ছাড়া হবে। এই একটা হবে যারা হোয়াইট, এটা তো দেখাচ্ছি আমরা পার্টি শার্ট, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য।
সুন্দর সুন্দর।
আসলে সবগুলো শার্ট আমরা হয়তো বা দেখাতে পারবো না,
এই যে এটা দেখেন, এটা কিন্তু একেবারে ফয়েল প্রিন্ট করা, অনেক জোস।
একদম ফয়েল প্রিন্ট করে। আর এগুলো কিন্তু প্রিন্ট কিন্তু আমরা উঠে যাবো, কিন্তু প্রিন্ট উঠবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভাইয়া। প্রিন্ট কাপড় ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্ট উঠবে না। এটার আগেও আমরা কিছু কালার দেখাচ্ছি, এখন আমরা কিছু দেখালাম। যারা এই টাইপের একটু পড়তে যাচ্ছেন, যারা একটু লাইট কালার পড়তে যাচ্ছেন তাদের জন্য
হুম
এন্ড ব্ল্যাকের এক কালারের মধ্যে জাস্ট এই প্রোডাক্ট একটু দেখা যায়, রিয়ার্সের একদম জোস একটা প্রোডাক্ট।
অনেক, আর ফ্যাব্রিক অনেক প্রিমিয়াম।
ফেব্রিক্স খুবই, আপনারা সবগুলোই প্রোডাক্ট আমাদের সামারের জন্য একদম স্পেশাল, সামারের জন্য বেস্ট প্রোডাক্ট এগুলা।
এই যে কালেকশনটা দেখছেন, একেবারে কারচুপির কাজ করা একটা শার্ট,
যারা একটু পার্টিতে পড়তে চাচ্ছেন তাদের জন্য
ডাবল পকেট,
একদম ইউনিক একটা প্রোডাক্ট, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, একদম ইউনিক কালেকশন।
একেবারে পার্টি কালেকশন।
প্রিন্টের মধ্যে রয়্যাল সিল্ক কাপড়, এই একটা হবে, এটা কিন্তু ইউজ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। তো এখন আমরা কিছু হাফ শার্ট দেখাবো আপনাদের। যারা কিউবান কালারের মধ্যে হাফ শার্ট খুঁজছেন তাদের জন্য আমরা একটা রিজনেবল প্রাইসে নিয়ে আসছি, অনলি 400 টাকা করে, অনলি 400 টাকা করে।
মাত্র 400 টাকা করে।
মানে এই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট অনলি 400 টাকা, ইতিহাসে এই প্রথম। আমরা কিন্তু ইতিহাস ব্রেকও করি আর ইতিহাস ক্রিয়েটও করি, দুটোটাই।
আচ্ছা,
আমরা ইতিহাস ভাঙি আর ইতিহাস করি দুইটাই। অনলি 400 টাকা করে। শুধু আপনারা স্ক্রিনশট নেন and আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। অনলি 400 টাকা,
খুব সুন্দর সুন্দর শার্ট। হ্যাঁ,
অনলি 400 টাকা। আপনারা সরাসরি আমাদের সব ভিজিট করেন। আমরা আপনাদেরকে সাজেস্ট করব, যারা আপনারা সংকোচ বোধ করেন অনলাইনে নিতে, তারা সরাসরি আমাদের সব ভিজিট করলেই বুঝতে পারবেন যে আমরা কোয়ালিটির দিক থেকে আমরা কোনো কম্প্রোমাইজ করি না।
এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
আমরা চাই আমাদের কাস্টমাররা সবসময় 100%
কোয়ালিটি সবসময়ই হাই।
বেস্ট কোয়ালিটিটা প্রোভাইড করার জন্য। কোয়ালিটির সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই, কিন্তু আমরা জাস্ট ফ্ল্যাট সেলে দিচ্ছি অনলি 400 পূজা উপলক্ষে। যারা পূজায় পার্টিতে ঘুরবেন তাদের জন্য। ব্ল্যাক, ব্ল্যাক ছেলেদের সবচেয়ে পছন্দের কালার। যারা প্রিন্টেড, যারা কক্সবাজার যেতে যাচ্ছেন তাদের জন্য আমরা সাজেস্ট করবো আমাদের এই কিউবান কালারগুলো একটু ট্রাই করবেন আপনারা। রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা অনলি 400। তাড়াতাড়ি আপনারা স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শুধুমাত্র আপনারা কুরিয়ার চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, অ্যান্ড তারাই আমাদের নক দিবেন যারা কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করার মতো মন মানসিকতা রাখেন। এটা একটু দেখেন, হ্যাঁ খুব সুন্দর সাদার মধ্যে যারা পড়তে যাচ্ছেন অনলি 400, অনলি 400।
খুব সুন্দর, খুব সুন্দর।
এখন আমরা দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির হাফ প্যান্ট।
আচ্ছা, 2 কোয়ার্টার।
একটু বলে রাখি, এগুলো শুধু আমাদের কাছে 30 আর 28-30 থেকে হবে, 28 আর 30ই হবে। যারা 28-30 কোমরের তারা নিতে পারবেন আমাদের থেকে অনলি 400 টাকা করে।
আর এটা হচ্ছে এই যে ক্যালভিন ক্লিন এমব্রয়ডারি করা, হ্যাঁ,
ক্যালভিন ক্লেন ডিয়ার্সের প্রোডাক্টগুলো, এগুলো আমাদের থেকে নিতে পারবেন অনলি 28-30 কোমরের, অনলি 28-30 কোমরের মাত্র 400 টাকা।
অনেক প্রিমিয়াম প্রোডাক্টগুলো। হ্যাঁ,
একদম অনেক প্রিমিয়াম। 28 আর 30, আমাদের সাইজ আছে 28 আর 30, 28 থেকে 30, অনলি 400 টাকা করে।
অনলি 400,
অনলি 400। এগুলো back pocket, side pocket, 5 pocket, 6 pocket, মানে প্রিমিয়ামের উপরে যদি কোনোটা থাকে তাও এই প্রাইসে আপনারা মনে হয় এরকম প্রিমিয়াম কোনো কোয়ালিটি পাবেন আপনারা। অনলি 400 টাকা করে, অনলি 400, অনলি 400, অনলি 400। আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যান্ড এগুলোর প্রাইসটা আমরা দিচ্ছি অনলি 600 করে।
600।
এগুলোরও সাইজটা হবে 28 থেকে 30। এই ফর্মালগুলোরও সাইজ হবে 28 থেকে 30। অনলি 600 করে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের প্রাইস ছিল, পূর্বের প্রাইস ছিল আপনার 1290 করে, আমরা একদম 50% আপনাদের দিচ্ছি মাত্র 600 টাকা। অ্যান্ড এগুলোর সাইজ হবে 28 থেকে 30, 28 থেকে 30, 28 থেকে 30।
খুব সুন্দর সুন্দর। হ্যাঁ,
একই পেন খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম এক্সক্লুসিভ কালেকশন আমাদের, অনলি 700, অনলি 700 টাকা।
700 টাকা।
যারা এই ইদানিং কিন্তু বেগি প্যান্টের অনেক হাইপ, আর আপনার দামটাও কিন্তু প্রচুর, হাইপও যেরকম দামটাও কিন্তু সেরকম।
ব্যাগি প্যান্ট কিন্তু ভাই 1000-1200 টাকার নিচে নাই।
আপনারা স্টাইলিশ বেগি প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 700 টাকা। এগুলোর সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। কমর প্রাইস আমরা ইনবক্সে আপনাদের বলে দিব, সর্বোচ্চ মেবি আপনার 38 পর্যন্ত পড়তে পারবেন। একদম টোটাল ইউনিক কালেকশন, টোটালি একদম ইউনিক কালেকশন একদম। যারা বেগি পড়তে যাচ্ছেন আমরা সাজেস্ট করবো এগুলো একটু ট্রাই করেন, কারণ বাজারে এগুলোই একদম ইউনিক প্রোডাক্ট।
আর
আমাদের চেয়ে ইউনিক প্রোডাক্ট মনে হয় না কেউ প্রোভাইড করবে। অনলি 700 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, অনলি 700 টাকা। থেকে যেই প্রোডাক্টগুলো দেখছেন আপনারা শার্টগুলো, এগুলো আপনারা পাবেন 500 করে, only 500, only 500, only 500, only 500।
500 টাকা করে। হ্যাঁ,
Same price এগুলো পাচ্ছেন আপনারা 500 করে, অনলি 500। এখানে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে আমাদের, only 500, only 500, 500, 500, 500, 500, 500। Huge অনেক কালেকশন আমাদের, অনেক কালেকশন, অনেক।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলা 28 নম্বর দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো। ধন্যবাদ ভাইয়া।